আমরা যখন রাজনীতি করেছি তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছেন যে রাজনীতি হচ্ছে to learn management, to know how to go to the people, কিভাবে মানুষের সাথে মেশা যায়, উপকার করা যায়। ছাত্র হিসেবে আমরা একটা ক্লাব করলাম, খালের কচুরি পানা ফেলে দিলাম, রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করলাম, করিনি, তাই না? আমরা ছোট্ট একটি লাইব্রেরি করলাম, বা আমাদের গার্ডিয়ান থেকে চাঁদা নিয়ে একটা ক্লাব করে আমরা খেলাধুলা করলাম, একটা জিমনেশিয়াম বানালাম, সেখানে ব্যায়াম করলাম, বা একটা কম্পিউটার ল্যাব বানালাম, কত কি করা যায় না? কিন্তু সেটা করে ছাত্র জীবনে শিখতে হবে, তারপরে কর্মজীবনে যেতে হবে, এবং কর্মজীবনে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, পরিবারকে প্রতিষ্ঠিত করতে হবে, তারপর রাজনীতিতে আসতে হবে। ক্লিয়ার? আচ্ছা, আমি যদি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করলাম, তখন যদি আমি রাজনীতি করতাম তো কি করতাম? কিভাবে বেবি আপার লিপস্টিক কিনে দেবো, সেই জন্য কোথায় টাকা মারা যায় সেই চিন্তা করতাম, নাকি? It's a fact. এই জন্য প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন রাজনীতি তারাই করবে যারা প্রতিষ্ঠিত হয়ে আসবে। ইউ সি, এখন আমার বয়স হয়েছে, এখন আমার দেবার সময়, নেওয়ার সময় তো আর না। আমার ফ্যামিলি, আমার একটি মাত্র মেয়ে, সে আমার কাছে কিছু চায় না, তোমার বেবি আপা কিছু চায় না, আমরা দুজন দেওয়ার সময়, তাই আমরা রাজনীতি করতে আসছি। এখানে ডিফারেন্সটা হলো, দেখবে যারা রাজনীতি করতে আসে তারা টার্গেট করে একদম গাছের উপরে যে কোথায় কিভাবে একটু ঠোকর মারা যায়। এই যে ঠোকর মারা যায়, এই জায়গাটাতে প্রতিহত করতে হবে। আগামী দিনে কিন্তু তোমরাই ভবিষ্যৎ, মনে রাখতে হবে। শুধু লেখাপড়া করবে তা না, তার পাশে সমাজকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটা দেখতে হবে। বুঝতে পারছো? দেখো, তোমরাই সেই জেনারেশন, যেই জেনারেশন আমরা সকলেই ভেবেছিলাম চাঁদপুরে হাজিরা দিতে দিতে এই কবরে আমাকে যেতে হবে, বেগম খালেদাকে কারাগারে মরতে হবে, জামাতের নেতাদেরকে জেলখানায় দিন কাটাতে হবে, তাই ছিল না? এই তোমরা তরুণরা আমাদেরকে মুক্তি দিয়েছ, বুঝতে পেরেছ? এই তোমরাই তোমাদের ভবিষ্যৎ প্লাস দেশের ভবিষ্যৎ সৃষ্টি করতে হবে। সেই জন্য বলছি যে রাজনীতি থেকে তোমাদের যে এই যে সংগঠন করা, এটা শিখবে, কিন্তু do not get involve practically. তোমরা যখন বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, তখন এই যে আমার বৃদ্ধ মাতা, ওনার কাছে কিন্তু প্রচুর টাকা আসে। আমরা দশ ভাই বোন সবাই আমেরিকা থাকে, যেই আসে সেই টাকা দেয়। টাকা মানে কি? Not not মসজিদ মার্কা, জর্জ ওয়াশিংটনের ছবি, বড় বড় ডলারের নোট, তাও আবার বিশ পঞ্চাশ ডলার না, একশো ডলারের নোট আছে। তো ওনার কাছে প্রচুর টাকা আছে, উনি তাই উনি কি করেন?
বিতরণ করেন। কার কাছে বিতরণ করেন? আমার কাছে দেন, কারণ আমি আবার এটাকে বিতরণ করি, কারণ উনি মনে করেন যে আমি প্রপারলি এগুলি করতে পারি। তাহলে ওনার কি দেওয়ার সময় নেওয়ার সময় তো না। অতএব তোমরা এগুলি কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে হবে, জানতে হবে। এখন আসে আউট অফ the box কাজ করা যায় কিনা। এই যে ঝাটকা নিধন প্রতিরোধ আন্দোলন আমি করেছি, এটা তো আমার সাবজেক্ট না। আচ্ছা, এই যে নকল প্রতিরোধ আন্দোলন, এই কেন করেছি আমি নকল প্রতিরোধ আন্দোলন? Because আমি দেখেছি যে এটাই আমাদের লেখাপড়া ধ্বংস করে দিয়েছে, তাই না? সেজন্য করেছে। এবার দেখো, ওয়ান থার্ড স্টুডেন্ট এবার পাস করেছে। ওই যে বললো না, আমি ইউনূস সাহেবকে কল করে বলেছি যে ইউনূস সাহেব, সকলে জানে কচুয়া আমার, আমি তো কেউ না, সাবেক ছিলাম, অতএব আমার কচুয়ায় শিক্ষায় যেন নকল না হয়। দেখলে তো রেজাল্ট ড্রপ করলো। তার মানে কি, বিগত দিনে যে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাস করেছে সেইটা পাস না। বুঝতে পেরেছ? আমি বিভিন্ন টক শোতে যাই, কথা বলার আগে।